আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা কারো অসৎ উদ্দেশ্য সাধনের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হতে অতীতেও চাইনি, ভবিষ্যতেও চাই না। নির্বাহী বিভাগ আমাদের কোটা সংস্কারের দাবির প্রেক্ষিতে যে সমাধান করেছে, আমরা মনে করি তাতে শিক্ষার্থীদের দাবির প্রতিফলন ঘটেছে। আমাদের এই মুহূর্তে কোনো কর্মসূচি নেই। সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে আমরা আমাদের পরবর্তী যে কর্মসূচি, পরবর্তী যে করণীয়, সেটা আপনাদেরকে জানিয়ে দেব। পরিশেষে আমরা খুব দৃঢ়ভাবে বলতে চাই যে সন্ত্রাস এবং সহিংসতার সঙ্গে ছাত্র আন্দোলনের কোনো সম্পৃক্ততা নেই। আপনারা জানেন, বরিশাল বিশ্ববিদ্যালয়ে যারা আমরা আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছি, আমরা একদম নিয়মতান্ত্রিক উপায়ে জানমালের ন্যূনতম ক্ষতি না করে, মানে জনগণের এবং সরকারের সম্পদ মানে তো রাষ্ট্রের সম্পদ এবং জনগণের সম্পদ, এই সম্পদের ক্ষতি না করে আমরা নিয়মতান্ত্রিক উপায়ে আমাদের আন্দোলন চালিয়ে যাচ্ছিলাম। আমরা ভবিষ্যতেও আমাদের সারা দেশের যে আন্দোলনরত ছাত্র বন্ধুরা রয়েছে তাদের মতামতের উপর ভিত্তি করে আমরা পরবর্তী কর্মসূচি কী হতে পারে, কী কর্মসূচি নেওয়া যেতে পারে, সেটা আপনাদেরকে আমরা ডেকে জানাবো। আচ্ছা, এই সালামটা বাদ দেওয়ার কথা ছিল তো, এটা তাহলে
সুজা, ওই পাশে বেঞ্চ আছে, ওই বেঞ্চটা নেবো।
আমরা কোর্টের রায় এবং নির্বাহী বিভাগের যে প্রজ্ঞাপন দুইটা মিলিয়ে আমরা বলেছি যে আসলে শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির প্রতিফলন এর মধ্য দিয়ে হয়েছে। সারা দেশের শিক্ষার্থীরা যদি মনে করে যে যৌক্তিক দাবিতে আন্দোলন হওয়া দরকার, তাহলে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সারা দেশের আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলাপ করে সবার মতামতের ভিত্তিতে পরবর্তী সিদ্ধান্ত আপনাদেরকে জানাবে।